আপনি যদি এই সময় এসে freelancing করে টাকা ইনকাম করতে চান বা freelancing শুরু করার কথা ভাবেন, তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনার দেখা উচিত। আজকে ভিডিওতে আমি কথা বলার চেষ্টা করব কিভাবে আপনি একদম নতুন হিসাবে freelancing শুরু করতে পারেন। এই ভিডিওটা দেখলে আপনি একজন freelancer হওয়ার অনুপ্রেরণা পাবেন এবং Step by Step guideline পাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার অনুরোধ করছি এবং ভিডিওর শেষে আমি অনলাইনে freelancing ছাড়াও আয়ের কিছু উপায় বলে দিব। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। freelancing শুরু করার আগে অবশ্যই আপনাকে জানতে হবে যে freelancing কি। যদিও এই সময়ে এসে অনেকেই জানেন যে freelancing কি, তারপরেও আমি সংক্ষেপে একটু ধারণা দিয়ে দিই। freelancing হলো এমন এক মাধ্যম যার মাধ্যমে আপনি আপনার নির্দিষ্ট স্কিলকে কাজে লাগিয়ে ঘরে বসে অন্য সব ক্লায়েন্ট বা কোম্পানির কাজ করে দিবেন এবং বিনিময়ে অর্থ পাবেন। আমি যদি আরও সহজ ভাষায় বলি, তাহলে আপনার একটা স্কিল থাকবে, এই স্কিলটা আপনি আপনার কাঙ্ক্ষিত ক্লায়েন্টের কাজে প্রয়োগ করবেন, বিনিময়ে ক্লায়েন্ট আপনাকে ডলার দেবে। এই সম্পূর্ণ প্রসেসটার নামই হচ্ছে freelancing. আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এখন freelancing শুরু করতে হলে আপনার চারটা বিষয় অবশ্যই থাকতে হবে। এক নম্বরে স্কিল। আপনার যে কোনো ধরনের একটা ডিজিটাল স্কিল থাকতে হবে, যেমন graphic design, video editing, digital marketing, whatever it is. দুই নম্বর হচ্ছে ইন্টারনেট সংযোগ। যেহেতু সব কাজ অনলাইনেই হবে, সেহেতু আপনাকে ইন্টারনেট কানেকশন রাখতেই হবে। তিন নম্বর হচ্ছে একটি ল্যাপটপ বা কম্পিউটার এবং চার নম্বর হচ্ছে ধৈর্য ও কঠোর পরিশ্রম করার মন মানসিকতা। এই চারটা জিনিস থাকলে আপনি freelancing করার জন্য সম্পূর্ণরূপে ক্যাপাবল থাকবেন। এখন আপনাকে চলে যেতে হবে পরবর্তী স্টেপে। এই স্টেপে আপনাকে একটা পোর্টফোলিও তৈরি করতে হবে। এক্ষেত্রে আপনি বিহ্যান্স বা ড্রিবলে অ্যাকাউন্ট খুলে আপনার একটা পোর্টফোলিও তৈরি করতে পারেন। এই পোর্টফোলিওটি স্ট্রং করতে প্রয়োজনে প্রথম অবস্থায় ফ্রিতে কাজ করে দিবেন এবং তাদের কাছ থেকে রিভিউ নেবেন। মক প্রজেক্টও করতে পারেন এক্ষেত্রে। আর সমর্থ বা সুযোগ থাকলে অবশ্যই নিজের একটা পার্সোনাল ওয়েবসাইট বানিয়ে নেবেন। এতক্ষণ তো বললাম যদি আপনার স্কিল থাকে তাহলে পোর্টফোলিও তৈরি করে নেবেন, কিন্তু যদি আপনার একদম স্কিল না থাকে বা আপনি একদম নতুন হন তাহলে কি করবেন? তাহলে আপনাকে এর আগের স্টেপে ফিরে যেতে হবে। সেই স্টেপটা হচ্ছে কোনো একটা স্কিল শেখা। এখানে এসে আপনাকে আপনার দক্ষতা খুঁজে বাইর করতে হবে। কোন সেক্টরে আপনার আগ্রহ বেশি সেটা নিয়ে ভাবতে হবে। স্কিল শেখার জগৎটা বিশাল, অনেক অনেক স্কিল আছে, তবে এখান থেকে আপনাকে আপনার আগ্রহটা খুঁজে বাইর করতে হবে এবং শেখা শুরু করতে হবে। আগে দেখুন আপনি কোন বিষয়ে ভালো, লেখালেখি নাকি গ্রাফিক ডিজাইন নাকি প্রোগ্রামিং নাকি মার্কেটিং নাকি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করা। যেটা ভালো লাগবে সেটা শেখা শুরু করতে পারেন এবং যে কোনো একটা সেক্টর অভিজ্ঞ হয়ে উঠবেন। যদি আপনি নির্দিষ্ট একটা নিশ নিয়ে আগান তাহলে কাজ পাওয়া সহজ হবে। তবে শেখার আগে ভালোভাবে রিসার্চ করে যাচাই করে নেবেন যে কোন সেক্টরে বা কোন স্কিলটা ডিমান্ড সবচেয়ে বেশি। এবার যদি আপনার স্কিল শেখা কমপ্লিট হয় এবং পোর্টফোলিও বানানো হয়ে যায় তাহলে আপনাকে চলে যেতে হবে পরবর্তী স্টেপে। এই স্টেপে আপনার কাজ হবে ফ্রিল্যান্স মার্কেট প্লেসে জয়েন করা বা এখানে একটা অ্যাকাউন্ট খোলা। ফ্রিল্যান্স মার্কেট প্লেস হিসেবে এখানে Upwork আছে, Fiverr আছে, freelancer.com আছে, আরও অনেক প্ল্যাটফর্ম আছে।
সেখানে জয়েন করতে হবে। তবে আগে আপনি ইউটিউবে ভিডিও দেখে নেবেন যে কিভাবে একটা মার্কেট প্লেসে প্রফেশনালভাবে গিগ পাবলিশ করতে হয় বা অ্যাকাউন্ট খুলতে হয়। এখানে সুন্দর একটা নাম দিবেন, ভালো মানের একটা ছবি দিবেন, আপনি কি কি সার্ভিস নিয়ে কাজ করবেন তা দিবেন, আপনার রেট কত তাও দিবেন, ডেলিভারি টাইম দিবেন এবং আপনার পোর্টফোলিওটাও অ্যাটাচ করে দিবেন। এই প্রসেসটা শেষ হলে আপনাকে চলে যেতে হবে পরের স্টেপে। এই স্টেপে আপনার কাজ হবে ক্লায়েন্ট খোঁজা এবং নেটওয়ার্ক তৈরি করা। ক্লায়েন্ট খুঁজে পাওয়ার জন্য নেটওয়ার্কিং খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আপনার লিঙ্কডইন প্রোফাইল অপটিমাইজ করতে হবে, কারণ লিঙ্কডইন ক্লায়েন্ট পাওয়ার জন্য অন্যতম মাধ্যম। আবার আপনার কাজগুলোকে ফেসবুক গ্রুপে বা ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন, সেখান থেকেও আপনি ক্লায়েন্ট পেতে পারেন। এখানে আরেকটা কাজ করতে পারেন, তা হচ্ছে আপনার স্কিল অনুযায়ী বিভিন্ন সাইটে লেখালেখি করতে পারেন এবং ইউটিউবে চ্যানেল এবং ফেসবুকে পেজ খুলে আপনার কন্টেন্ট তৈরি করতে পারেন। এতে করে আপনার ক্লায়েন্ট পাওয়ার চান্স অনেক গুণে বেড়ে যাবে। ক্লায়েন্ট হান্টিং নিয়ে আমি বিস্তারিত অন্য একটা ভিডিওতে কথা বলবো। নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখন চলে যাব পরের স্টেপে। এই পর্যায়ে আপনার কাজের মূল্য নির্ধারণ করতে হবে। কাজের মূল্য নির্ধারণের সময় আপনাকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে। শুরুতে প্রতিযোগিতামূলক মূল্য নির্ধারণ করতে হবে। বাজার রেট রিসার্চ করে প্রথমে কম মূল্য নির্ধারণ করতে হবে, তারপর আস্তে আস্তে আপনার দক্ষতা অনুযায়ী মূল্য বাড়াতে হবে। আর প্রাইস এমনভাবে রাখবেন যেন ক্লায়েন্টদের জন্য আকর্ষণীয় হয়। সর্বশেষ স্টেপে আপনাকে আপনার কাজের মান বাড়াতে হবে এবং কাজের পরিধি বাড়াতে হবে। অবশ্যই সময় মতো কাজ ডেলিভারি দিবেন এবং প্রত্যাশার চেয়েও ভালো কাজ দেওয়ার চেষ্টা করবেন। এতে করে তাদের কাছ থেকে দীর্ঘমেয়াদে কাজ পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আর এদিকে কাজের পরিধি বাড়াতে থাকবেন ধীরে ধীরে, দক্ষতা বাড়াবেন, নতুন নতুন টুল শিখবেন, বড় প্রজেক্টের জন্য অন্য freelancer দের সাথেও কাজ করবেন। এতে করে আশা করব আপনি একজন সফল freelancer হয়ে উঠবেন। শুভকামনা রইল আপনার জন্য। ভিডিও শুরুতে বলেছিলাম যে freelancing ছাড়াও অনলাইনে আয়ের কিছু উপায় বলবো। সেগুলো হচ্ছে ১. টিচিং বা টিউটরিং। আপনার এতদিনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে অন্যদেরকে শেখাতে পারেন, বিভিন্ন কোর্স বা ইবুক বানিয়ে সেল করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। এখানে অন্যদের পণ্য প্রমোট করে কমিশন আয় করতে পারেন। তৃতীয়ত হচ্ছে ব্লগিং। আপনার দক্ষতাকে কাজে লাগিয়ে লেখালেখি করতে পারেন বিভিন্ন সাইটে, সেখান থেকে আপনি বিজ্ঞাপন বা স্পন্সরশিপের মাধ্যমে আয় করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিওটি। যদি freelancing শুরু থেকে অনেক চ্যালেঞ্জ থাকতে পারে, তবে সঠিক পরিকল্পনা ও ধৈর্য থাকলে আপনি অবশ্যই সফল হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।